লেখিকা শম্পা সান্যালের সুখী গৃহকোণ। অনেক দিন পর আত্মীয় বন্ধু সমাগমে আনন্দিত রিনার মুখেও হাজার আলোর ছটা। নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশ উপলক্ষে সবাই এসেছেন। দুপুরের খাওয়া পর্ব মিটলে রিনা সময় পায় একটু বান্ধবীদের সঙ্গ উপভোগের। মন তো চাইছে কখন থেকে। হা হা করে সবাই হাসছে রঞ্জিনীর কথায়। ফেসবুকের দৌলতে অনেক হারিয়ে যাওয়া বান্ধবী একে অপরকে খুঁজে পেয়েছে। এখন বছরে চেষ্টা চলে একত্রিত হওয়ার। প্রতিবারই দু চারজন বাদ যায় ব্যক্তিগত কারণেই। সঞ্চিতাদের বিবাহবার্ষিকীতে রঞ্জিনী আসতে পারেনি ওর শাশুড়ির শরীর খারাপের জন্য। আজ তাই বেশ কিছুদিন বাদে রিনার নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশ উপলক্ষে আসা, একত্রিত হয়ে জমিয়ে আড্ডা। ওদের হাসির আওয়াজে রিনা এসে কপট ধমক লাগায়, বাহ খুব ভালো, কিরম হ্যাঁ হ্যাঁ করছে সব দেখো। সত্যি রে, কিন্তু তুই এখন তো। রিনা বলে, কি হয়েছে রে, এত হাসছিস কেন? তাপসী বলে, আরে রঞ্জিনীর। এই রঞ্জিনী বল না। রঞ্জিনী বলে, আর বলিস না, জানিস তো এবার মায়ের শরীর সত্যি খুব খারাপ হয়েছিল, একটু চিন্তাই হচ্ছিল সবার মনে। দিদিভাই মানে আমার ননদ তো এসেছিলই, তারপর একটু মা সুস্থ হতে যেদিন যেমন সময় পায় আসে। একদিন বাইরের ঘরে বসে আমি আর দিদিভাই গল্প করছি, ও মা, মা ওই দুর্বল শরীরে এসে হাজির। আমরা তো আরে উঠেছ কেন এসব বলছি, দেখি দুটো ফাড়পোবালার একটা আমাকে আর একটা দিদিভাইকে দিয়ে বলছেন, আর সময় পাবো কিনা জানি না, তোমাদের হাতে কইরা দিয়া গেলাম। আমরা তো শুনে রাগ করছি, মনে মনে বেদম খুশি হচ্ছিলি বল। উচ্চস্বরে সমবেত হাসি, আপদগুলো শোন না, কিন্তু উনি দেবেনি, অগত্যা নিলাম। এদিকে এখন তো মা পুরো সুস্থ, বেশ বান্ধবীদের সঙ্গে মর্নিং ওয়াকেও যাচ্ছেন। সামনের মাসে আমার মাসতুতো ভাসুরের মেয়ের বিয়ে। এখন চিন্তা ওনার যে উনি এখন হাতে কি পরবে। পার্থটা এত পাজি, হাসছে আর বলছে, ও তুমি আর ফেরত পাচ্ছ না মা। আমি তো লকারে রেখে দিয়েছি, বললাম আমারটা এনে দেব। দেখি বলছেন, না থাক, তোমারে হাতে করে দিছি। আহারে, তখন যদি জানতেন। সমবেত হাসির মধ্যেই রঞ্জিনী বলে, দিদিভাইকে বলতেই শুনি, ও তো আমি মাম্পির জন্য মানতাসা বানিয়ে নিয়েছি রে, যা কি হবে এখন।
তা এখন কি করবি? দুটো মটর চুড়ি ছিল তো, জানি না সেগুলো আছে না মেয়ে আগেই পেয়ে গেছে কিনা। এখন তো হাতে পলা বাঁধানো আছে, ও তখন দেখা যাবে। যা তা ব্যাপার, ইস, ভেবেছিলেন এবার বোধ হয়। না রে, সে ভয় আমাদেরও হচ্ছিল, বোঝকাণ্ড। আর এক প্রস্থ হাসির মধ্যে অন্তরা বলে, আর আমার শ্বশুরমশাইকে নিয়ে যে কি সমস্যা। বয়স্ক মানুষের স্ত্রী আগে চলে গেলে খুব সমস্যা রে, বাবাকে দেখেছি তো। হ্যাঁ, মা থাকলে হয়তো এতটা হতো না। সোডিয়াম পটাশিয়াম কমে যায় মাঝে মধ্যেই, আর তখনই এত ওলটপালট হয়ে যান, বলে হাসে অন্তরা। বাড়িটা একবার হোটেল হয়ে গেল। দুধ খই রাতে নিয়ে যেতেই বলছেন, কি বাজে হোটেল, এক মুহূর্ত আর এখানে থাকবো না। অথচ কি রাশ ভারী মানুষ, কত কম কথা বলেন। সব বাড়িতেই আছে রে সত্যি। বয়স হলে আমরাও যে করব না তার কি গ্যারান্টি আছে? আমরা তো করে গেলাম, আমাদের ছেলেমেয়েরা তো সব যে কোথায় থাকবে, আমাদের যে কে দেখবে। একটা ধূসর আবহ তৈরি হয় যেন হঠাৎ। আরে ধুর, যা হবার হবে, কিচ্ছু করার নেই। রিনা বলে, কিন্তু আমাকে যে অনেক কিছু করতে হবে রে। সব আত্মীয় স্বজন, বিশেষ করে শ্বশুর বাড়ির, ওদের দেখভাল তো আমাকেই করতে হবে নাকি? রিনার মুখভঙ্গিতে আবার সবাই হাসে। রঞ্জিনী বলে, যাও যাও, আড্ডা মারলে হবে? যাও বৌমা, চায়ের ব্যবস্থা করো গিয়ে। এমন দেব না, এই গলা দিয়ে নেমেছে সব, এক্ষুনি চায়ের আবদার, হাপদ, বলে হাসতে হাসতে বেরিয়ে যায়। সময় রিনাকে এক মুহূর্তের জন্য কৈশোরের ঝলক দেখিয়ে যায়। করবোটা কি শুনি? আস্তে। কি আস্তে? আহ বাসু, তুমিও বৌমা। মুহূর্তের জন্য অন্ধকার নেমে আসে। রঞ্জিনীরা থম মেরে পরস্পরের দিকে তাকায়। অজান্তে প্রত্যেকের ঠোঁটে আসে অদ্ভুত এক হাসির ছোঁয়া। নোনতা স্বাদও কি? দ্রুত কাপড় গুছিয়ে ব্যাগ ইত্যাদি নিয়ে শিউলি উঠে দাঁড়িয়ে বলে, এই চল সব, আমি বেরোচ্ছি কিন্তু। এই কি রে, আমরাও তো যাব। ওর তাহলে। সবাই উঠে পড়ে। প্রস্তুত হয়ে একজন একটু এগিয়ে আসতে করে রিনাকে বলে, আমরা আসলাম কেমন? অন্তরের তুফানকে সজোরে চেপে রেখে রিনা কুড়িয়ে আনে এক টুকরো হাসি। যাবি? আচ্ছা আয়। যাস। হুম। সবাই হাত নেড়ে বেরিয়ে আসে। একটুখানি এগিয়ে এসে বিচ্ছিন্ন হওয়ার পালা। অটো বাস ধরতে হবে এবার। থমকে দাঁড়ায় সবাই। সারাদিনের হাসি খুশি কখন যেন হারিয়ে গেছে। কি হলো বলতো বাসুদা, ওরকম চেঁচিয়ে? থাক না, কি হবে জেনে। এগুলো তো কম বেশি আমাদের সবার অভিজ্ঞতাতেও আছে, তাই না? চল।
আমি শুনেছি জানিস। কি শুনেছিস রে? সত্যি কি করে শুনলে? ওয়াশরুম থেকে আসছিলাম, আমাদের সঙ্গে রিনা আড্ডা দিচ্ছিল আর তাই। ও, তাই তুই আসার জন্য ব্যস্ত হয়েছিলি? এ বাবা, ছাড়, এসব এখন আর কোনোই দাগ কাটে না। চলি রে, আসিস সবাই। ম্লান হেসে, সেই আসছি, ভালো থাকিস। এই না রে, অনেকক্ষণ হয়ে গেছে, এবার ফিরতেই হবে, আসিস তোরা। প্রত্যেকেরই প্রায় অপ্রিয় এই অভিজ্ঞতা আছেই 10-12 বছরের সাংসারিক জীবনে। বিভিন্ন বান্ধবীদের একত্রিত আলোচনা পর্যালোচনা সমাপ্ত হয়, করতেই হয় নিজস্ব তাগিদে। তবে বান্ধবীর আঘাত যে বড় চেনা, তাই বোধ হয় অনুভূত সবার মননে। বিচ্ছিন্ন হয় বান্ধবীরা। সারাদিন আত্মীয় বন্ধুদের সমাগমে মুখরিত নতুন ফ্ল্যাট খালি হলো প্রায় 10:45টায়। একদম খালি অবশ্য নয়, শ্বশুর শাশুড়ি আছেন। 3 রাত্রি রাত্রিবাস নিয়ম, তবে কাল সকালেই এখান থেকে বিবলিকে স্কুলে দিয়ে দুজনকেই অফিসে দৌড়াতে হবে। তারপর পুরনো বাড়িতে ফিরে যাওয়া, সব গুছিয়ে নিয়ে ফ্ল্যাটে যেতে আরও কিছুদিন লাগবে। নিয়ম রক্ষায় তাই বাসু মানে রিনার বর মা বাবাকে দায়িত্ব দিয়েছে। বিবলির জন্য এক্ষুনি বাড়ি ছাড়া যাবে না। শ্রান্ত ক্লান্ত বিষণ্ণ রিনা শ্বশুর শাশুড়ির শোয়ার বন্দোবস্ত করে নিজেদের ঘরে আসে। বাসু আর বিবলি মিলে মাটিতে শয্যা বিছিয়ে ফেলেছে ততক্ষণে। সারাদিনের আনন্দ ম্লান পরিণতি পেয়েছে। নিজস্ব বাড়ি নিয়ে কত যে পরিকল্পনা কথা, আজ এক অনির্বচনীয় আনন্দ মনকে ঘিরে রেখেছিল। তালটা একটা সাধারণ কারণে কেটেই গেল শেষ পর্যন্ত। কথাবার্তা কাজকর্ম সবই হলো, তবে বড় নিষ্প্রভভাবে। ক্লান্ত শরীরটা চুপচাপ বিছানায় ছেড়ে দিল রিনা। শক্ত হয়ে চোখের জলকে আটকে রেখেছে। চায় না প্রথম দিনেই নতুন বাড়িতে চোখের জলের রেখা থাকুক। কিন্তু এতগুলো লোকজনের সামনে বাসু শাশুড়ির ব্যবহার তো দাগ রেখেই যাবে আজীবন। আচ্ছা, তোমার বোধবুদ্ধি কি আর এ জন্মে হবে না? মানে কেন, কি করেছিটা কি যে এত বড়? বৌমাকে তখন সবার সামনে ওভাবে বলাটা কি ঠিক? তখন চায়ের জন্য। আশ্চর্য, বেলা আরতিরা চলে যাচ্ছে, চা খেয়ে যাবে না? তখনই তো দুপুরের খাওয়া সবে সারা হয়েছে। বৌমা ওর বন্ধুদের সঙ্গে একটু বসেছে, ব্যাস। আচ্ছা, আমার বাপের বাড়ির লোকেদের আপ্যায়নটা তো জরুরি নয়। ঠিকই, ভুলই করেছি। বেশ, চায়ের কথা বললে, কিন্তু বন্ধুদের নিয়ে কথা বলে সবার সামনে বৌমাকে আঘাত দিয়ে কি শান্তিটা পেলে?
আশ্চর্য কথা বলো তো, বাড়ি ভর্তি লোক, আর তখন সে আর বন্ধুদেরও বলিহারি, সংসার করে সব, খেয়ে দেয়ে চলে যাবে না, বসে সব আড্ডা মারছে। ওরা তো এলোই সব কত দেরিতে, তাতে আমাদের কি করার আছে? কেন, শুনলে তো, বাড়ির সব সেরে আসতে ওদের দেরি হয়েছে, আর বাসুটাও তেমনি হয়েছে। বাব্বা, শ্বশুর তো বৌমার দুঃখে মরে যাচ্ছে দেখছি, ভাগ্য বটে বৌমার। শোনো, যথেষ্ট বয়স হয়েছে, আজ তো একটা আনন্দের দিন, বৌমাকে আঘাত দিয়ে যদি আঘাতই না পেলে তবে কিসের মা তুমি? কি এত বড় কথা? কই তোমার মায়ের আচরণগুলো তো মনে পড়ে না। চিরকাল দোষের ভাগী হয়েই থেকে গেলাম এ সংসারে, কপাল কপাল। উফ, চুপ করবে? সেই থেকে বৌমার কালো মুখটা বড্ড কষ্ট দিচ্ছে। আমার মা তোমার সঙ্গে দুর্ব্যবহার করে থাকলে তুমিও তাই করবে? বেশ, হাত জোর করে কাল ক্ষমা চেয়ে নেব, সব ভুল তো আমারই, সারাটা জীবন। না, দয়া করে আর ওই কাজটা করো না। আজ তো আমাদের সবার আনন্দের দিন। তোমার তো কত দুঃখ ছিল ওই দু কামরার ছোট্ট ঘর গেরস্থালি নিয়ে। আজ বাসু এত সুন্দর ফ্ল্যাট করেছে, সবাইকে নিয়ে থাকবে বলে, এ কি কম সুখের কথা? এ সংসার তো বৌমার, আমার জীবন তো কেটে গেল ওই। ছাড়ো, তোমার ভাবনাতেই থাকো আটকে। ক্লান্ত সবাই শোয়ার অপেক্ষায় ছিল। নতুন জায়গা, তৎপরই সামান্য কারণে সংঘাত সবাইকে একটু নিষ্প্রভ করে রেখেছে তো বটেই। অস্থির মানসিকতাতেও রিনার মনে আসে দুদিন ওরা থাকবেন, ফ্ল্যাটে তো সেভাবে এখনও কেউ আসেনি, রাখাটা ঠিক হবে কি? আবার এখনকার বাড়িরও খুব কাছাকাছি নয়। ফোন আছে, তবে মার তো আবার সুগার ফল করার ঝোঁক আছে। যদি বলবে বাসুকে, বাসু ঘুমিয়ে পড়েছে নাকি? শুনছ, ঘুমিয়ে পড়েছ? না, বলো। বলছি বাবাদের এখানে রেখে যাওয়াটা কি ঠিক হবে? আশেপাশে তো এখনো। তো কি করব? আমরা কালকে অফিস ফেরত এখানেই আসি না কেন? বিবলির পড়া রয়েছে না কাল? সেই তো, কি যে করি। মায়ের পক্ষেও কি সম্ভব হবে রান্না, বাসন মাজা, এ সমস্ত সব একা একা? দুটো তো দিন, বলে দিও বেশি কিছু না করতে, দুজন মানুষের আর। তাহলেও সকালের জল খাবার থেকে। তো কি করতে চাও? আমি চলে আসব? এসো তাহলে। তাই ভাবছি। ওদিকটা তুমি ম্যানেজ করতে পারবে তো? বাসু আচমকা হাত বাড়িয়ে রিনাকে ছুঁয়ে বলে, সরি, আজকের দিনে।
এতক্ষণ ধরে থাকলেও আর সম্ভব হলো না। রিনার চোখ দিয়ে গড়িয়ে এলো জল, মুখ দিয়ে কোনো কথা বের হলো না। তোমার বান্ধবীরা কি ভাবল কে জানে। মনে মনে রিনা ভাবে, শুধু বান্ধবীরা, মা বৌদিরা, ওসব ভেবে কি লাভ? তারপরও তো হাসি পায়, হাসতে করে বলে, ঠিক আছে ঘুমাও। কত তুচ্ছ তুচ্ছ কারণে সংসারে অশান্তির শিকার হই আমরা। অদ্ভুত লাগে, পুরো পরিবার এক এক সময় যখন সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করে, অথচ পূর্ণ কর্তব্য তারপরও করে যেতেই হবে। সময় স্বাভাবিক হয় সব, তবে দুঃখগুলো তো জমছে। রঞ্জিনী ভাবল পার্থকে বলবে রিনার কথা, কিন্তু কেন যেন মন থেকে সায় পেল না। বরং মনে আসছে, ভুলতে চায় যা, বারবার ভাবে পেছন ফিরে তাকাবে না, তবু ভোলে না, ভুলতে পারে না। নীরবে চোখের জল ফেলে আবার স্বাভাবিক আচরণ করতে বাধ্য হয়েছে। হয়, জানে রিনাও সামলে নেবে, তবে গৃহপ্রবেশের গায়ে একটু হলেও দাগ তো একটা লেগেই থাকবে আজীবন। আর তারপরও রিনা খুঁজবে, চাইবে গৃহের সুখী কোনটাকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।